বৃটেনের কার্ডিফ শহরের শাহজালাল বাংলা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে রোববার ২১ ডিসেম্বর বেলা ১২টা ১ মিনিটে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সঙ্গে বাংলাদেশের ৫৫তম মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। বাংলা স্কুলের ভাইস চেয়ারম্যান আলহাজ আলী আকবরের সভাপতিত্বে এবং কার্ডিফ বাংলা স্কুল কমিটির সেক্রেটারি মোহাম্মদ মকিস মনসুরের পরিচালনায় অনুষ্ঠিত এই সভায় এস.এ. রহমান মধু, আনা মিয়া, কাউসার হোসেন, মোহাম্মদ মুজিব মিয়া, আবদাল মিয়া, আব্দুল মুমিন, এম.এ. মান্নান ও স্কুলের শিক্ষিকা আফিফা জান্নাত বক্তব্য রাখেন।
মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস আমাদের নবপ্রজন্মের সামনে তুলে ধরা এবং মহান মুক্তিযুদ্ধে এবং বাংলাদেশের গৌরবময় অধ্যায় ব্রিটেনে বেড়ে ওঠা নবপ্রজন্মের সামনে তুলে ধরার লক্ষ্যে শাহজালাল বাংলা স্কুল কাজ করে যাচ্ছে। আজকে মহান বিজয় দিবসে এইসব বিষয় বক্তারা উপস্থাপন করেছেন।
We're here today on behalf of Shahjalal Bangla School, Cardiff. We are remembering and with respect the people who has given their life so we can breathe freely.
আজকে আমরা মহান বিজয় দিবস উপলক্ষে যে আজকে শাহজালাল বাংলা স্কুলের পক্ষ থেকে আমরা আয়োজিত করছি, আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের ছেলেপেলেরা যারা আসছে এবং আমরা যে খুব স্মরণের সহিত যে আমরা স্মরণ করতে পারছি।
সভায় মুক্তিযুদ্ধে নিহত সকল বীর শহীদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া পরিচালনা করেন শাহজালাল মসজিদের সহকারী ইমাম হাফিজ রাকিব হাসান। বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন এই বিজয় আমাদের অহংকার। এই বিজয়কে সমুন্নত রাখতে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে প্রবাসে বেড়ে ওঠা নবপ্রজন্মের মধ্যে বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি ও গৌরবময় অধ্যায় এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার প্রতি গুরুত্ব আরোপ করেছেন বক্তারা। Politika News, London.